কুয়েতে মে মাসে প্রবাসীদের এনআইডি সেবা চালু। আগামী মে মাস থেকে প্রবাসীদের জন্য কুয়েতে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা কার্যক্রম চালু করতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাস। শুক্রবার কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের এনআইডি প্রদান সংক্রান্ত মতবিনিময় সভায় এ তথ্য জানানো হয়। কুয়েতে বাংলাদেশ দূতাবাসের হলরুমে এ সভা হয়। সভায় কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল অব মোহাম্মদ আসিকুজ্জামান বলেন, আগামী মে মাস থেকে দূতাবাসে এনআইডি সেবা কার্যক্রম চালু করা হবে। এনআইডি নাগরিক জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। প্রবাসীরা স্মার্ট জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে 22টি নাগরিক সুবিধা পাবেন। অনলাইন আবেদন ফরমের কপি, অনলাইন জন্ম সনদের কপি, বৈধ বাংলাদেশি পাসপোর্টের কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি ইত্যাদি থাকলে একজন প্রবাসী জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ইউনিয়ন অথবা পৌরসভা হতে নাগরিক সনদ, ইউটিলিটি বিলের কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বরও এনআইডির জন্য আবেদন করতে প্রয়োজন হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।